তো আমি এখন আর থ্রিটা রাইড করব। সাকিব ভাইয়ের কাছ থেকে বলে আর থ্রিটা নিলাম, আর আর থ্রিটা চালিয়ে কেমন লাগে আপনাকে জানাবো। ও চালিয়ে কিন্তু মজা আছে এটা অনেক, বাইকটা কিন্তু পাওয়ার আছে যথেষ্ট। আর এখন রাইড করছে হচ্ছে আর থ্রি, এইটা কিন্তু যথেষ্ট পাওয়ারফুল একটা বাইক। কালকে এইটা দিয়ে কিন্তু হচ্ছে সাকিব ভাই একশো বাষট্টি পর্যন্ত তুলতে পেরেছিল, আর আমি হালকা হালকা করে রাইড করে যাচ্ছি আর কি। আর এই বাইকের চালিয়ে কিন্তু ভালো মজা পাচ্ছি। আসলে আমি তো হিমালয়ানটাও চালালাম আর এইটাও চালালাম, দুইটা বাইকের ভিতরে পার্থক্য হচ্ছে এই যে আপনার যে বাইকগুলোতে প্লাস্টিকের কিট থাকে, একটু হালকা ওয়েটের বাইক হলে হয় কি বাইকটা আপনার কর্নারিং টার্নিং এইগুলো করতে আর কি খুব ভালো সাপোর্ট পাওয়া যায়। আর এই বাইকগুলোতে, আর হিমালয়ান যেটা বললাম বডি মাস্কুলার বডি যে বাইকটা হিমালয়ান চারশো এগারো, ওই বাইকটা কিন্তু একটু ভারী হওয়ার কারণে কর্নারিং করতে একটু ভয় ভয় লাগছে আমার কাছে। তবে যারা এখানে চালায় তাদের কাছে হয়তো কোনো ভয় নাই। তো এই আর কি, তো রাইডটা এনজয় করেন। আর এই বাইকটা মোটামুটি বেশ ভালোই লাগছে আমার কাছে। আর এটা কিন্তু অনেক পাওয়ার, গাড়ি আশি পঁচাশিতে চলতে কিছু মনেই হচ্ছে না। হু ভালো লাগছে রাইড করতে আর কি।
আল্লাহর রহমতে লাদাখট্রিপ আমার সাকসেস হয়ে চলেছে। আমি ভালো লাগছে খুবই আমার কাছে। আমি আসলে নিজেকে একজন বাইকার হিসেবে পরিচয় দিতে হলে আসলে আপনার ইন্টারন্যাশনাল রাইড, দেশের ভিতরে রাইড, এগুলো দরকার পড়ে। আপনি দেশে কত জায়গায় রাইড করছেন, ইন্টারন্যাশনালি কত জায়গায় রাইড করছেন, এইগুলো দরকার পড়ে। আর আর থ্রি কিন্তু মজার বাইক, মানে যারা বাংলাদেশে আছেন তাদের জন্য একটা কিন্তু অন্য লেভেলের বাইক হবে যদি আর থ্রি বাংলাদেশে যায়, আমার মনে হচ্ছে এটা। কারণ আমি এখন রাইড করছিলাম না, যখন রাইড করলাম তখন আমার মনে হচ্ছে আর থ্রি কিন্তু বেশ মজার একটা বাইক। আর এরকম রোডে আর থ্রি রাইড করছি, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। মানে অস্থির একটা ভিউ কিন্তু আমরা পাচ্ছি। আর পেছনে গাড়ি আছে, তো অসম্ভব সুন্দর লাগছে। ইয়েস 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 ইয়েস, অসম্ভব সুন্দর একটা ভিউ। আর বেশ কিন্তু ভালো লাগছে আমার কাছে। আপনারাও কমেন্টে জানাবেন যারা বাংলাদেশে আর থ্রি আসলে নেবেন, সেই সকল বাইকার ভাইদেরকে আমি দেখতে চাই যে এক্সাইটেডমেন্ট যারা আছেন, যে আর থ্রি যারা চালাবেন, যারা আর থ্রি কিনবেন, আমি মনে রাখি কেউ পান যারা লং রাইড করতে পছন্দ করেন বা যারা ইয়ামাহা লাভার আছে তারা কিন্তু আর থ্রিটাকে অবশ্যই পছন্দ করবে বলে আমার মনে হচ্ছে, কারণ এই বাইকটা কিন্তু মোস্ট পাওয়ারফুল। আর এরকম সুন্দর সুন্দর রাস্তায় কিন্তু ও অনেকই ভালো লাগে।
আর সামনে সিমলা কুলু মানালি রয়েছে সেই। তো যাই হোক, কেমন লাগলো আর থ্রি সম্পর্কে জানাবেন। আর আমি এখন বাইকটা আবার একটু পরে সাকিব ভাইকে দিয়ে দিব, কারণ সাকিব ভাই সাকিবের বাইকটা রাইড করুক আর আমি হিমালয়ানটাই রাইড করব। তো কেমন লাগলো আর থ্রি সম্পর্কে, কিট টিট ইন্ডিকেটার ড্যাশবোর্ড কেমন লাগে সব কিছু আমাকে জানাবেন। আর আশা রাখি এটা খুবই ভালো হবে।